আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে ভিটামিন ডি'র চাহিদা মেটাতে পারে যেসব শুকনা ফল। আমাদের বিশেষ করে মানবদেহের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে ভিটামিন ডি বেশ গুরুত্বপূর্ণ কিছু কাজ করে। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো শরীরের ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এছাড়া ভিটামিন ডির আরও কিছু উপকারিতা রয়েছে। ভিটামিন ডি এর উৎস হলো সূর্যালোক, কিন্তু শীতকালে রোদের তেমন তেজ থাকে না। আবার রোদে বসে ত্বকের সানবার্নও হোক তাও চান না। পুষ্টিবিদরা বলেছেন ভিটামিন ডি যুক্ত খাবারের পাশাপাশি বেশ কিছু কয়েকটি শুকনো ফল খেলে উপকার পেতে পারেন। ভিটামিন ডি চর্বিতে দ্রবণীয় ভিটামিন। এটা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মানসিক ও শারীরিক কার্যক্রিয়া, যেমন হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যালসিয়াম ফসফরাসের ফসফরাসের মাত্রা দেহের নিয়ন্ত্রণে সহায়তা করে, এমনটি বলেছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। শুকনো ফল বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, যেমন vitamin A, vitamin C, vitamin K. এছাড়াও মেলে খনিজ, লৌহ এবং পটাশিয়াম। শুকনো ফল ভিটামিন ডি সমৃদ্ধ। সুষম খাবারের তালিকায় এগুলো যোগ করা যেতে পারে। এছাড়াও থাকে এমন কিছু ভিটামিন যা সার্বিক স্বাস্থ্য উন্নত করতে বিশেষ ভূমিকা রাখে, যেমন দৃষ্টিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং রক্ত জমাট বাঁধা, ইলেকট্রোলাইটের সামঞ্জস্য রক্ষায় সাহায্য করে। চলুন জানা যাক ভিটামিন ডি শুকনো ফলগুলো কি কি। শুকনো ডুমুর, প্রতি একশো গ্রাম ডুমুরে প্রায় তিন আইইউ পরিমাণ ভিটামিন ডি থাকে। শুকনো ডুমুর আঁশ, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম এর ভালো উৎস, যা হাড়ের স্বাস্থ্য এর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঠবাদাম, কাঠবাদাম ভিজিয়ে রেখে সকালে খাওয়া উপকারী। এদের দৈনিক চাহিদায় প্রায় নয় শতাংশ ভিটামিন ডি পাওয়া যায়। এতে রয়েছে আঁশ, protein, calcium, vitamin E, copper এবং ম্যাগনেসিয়াম।
কিসমিস, প্রতি একশো গ্রাম কিসমিসে প্রায় বিরাশি আইইউ পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। মিষ্টি এই শুকনো ফলে আঁশ এবং গুরুত্বপূর্ণ খনিজ উপাদান যেমন লৌহ মেলবে। রক্ত স্বল্পতার সমস্যাগুলো যারা ভুগছেন তারা খেতে পারেন। শুকনো খুবানি, প্রতি একশো গ্রাম শুকনো এই খাবারে দেড় আইইউ পরিমাণ ভিটামিন ডি থাকে। এতে রয়েছে অত্যাবশ্যকীয় ভিটামিন এবং খনিজ উপাদান যেমন ভিটামিন এ, লৌহ, পটাশিয়াম। রোজ একটি করে খোবানি খেলে বয়সকালে হাড় ক্ষয়ের যে সমস্যা যারা ভুগছেন তাদের জন্য বিশেষ ভূমিকা রাখে। আলু বোখারা প্রায় তিন দশমিক সাত মিলিগ্রাম ভিটামিন ডি থাকে। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K. কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আলু বোখারা খুব উপকারী। খেজুর, খেজুর ভিটামিন ডি এর ভালো উৎস। এতে প্রায় দুই দশমিক দুই মিলিগ্রাম ভিটামিন ডি থাকে। এছাড়াও আঁশ, প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম পাওয়া যায়। ভিটামিন সি এবং ভিটামিন ডি রয়েছে শুকনো খেজুরে। দুধ দুধ ফুটিয়ে দু একটি খেজুর খেতে পারেন। হাড়ের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য, রক্তস্বল্পতা, শরীরের বিভিন্ন খনিজের অভাব পূরণ করতে বিশেষ ভূমিকা রাখে খেজুর। তবে ভিটামিন ডির ঘাটতি পূরণ করতে সম্পূর্ণভাবে শুকনো ফলের উপর নির্ভর করা যাবে না এবং সুষম খাবারের একটি অংশ হিসেবে যোগ করা যেতে পারে। তাছাড়া চর্বিযুক্ত মাছ, ফর্টিফাই ফর্টিফাই খাবার গ্রহণ করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ভিটামিন ডি চাহিদা মেটাতে কী কী খাবার খাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।